আমি অবশ্য বেশি স্পিডিং করতে পারি না। নিকেতনের ঠিকানা দেওয়ার সময় সবাই গুলশানের কথা কেন বলে? আমার গায়ে এসে পড়তেছে প্রায়। আপনি এভাবে আমার সামনে দিয়ে আসলেন, আমাকে তো পুরো ভিজাই দিলেন। কিন্তু একটা সমস্যাও তৈরি হয়েছে নতুন করে। আসসালামু আলাইকুম everyone and welcome to Nasim Tube. আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর bike নিয়ে বেরোইলাম, একটা মিটিং আছে, মূলত এই জন্যই বের হওয়া, নইলে হয়তোবা এখন বের হওয়া হইতো না। কারণ কিছুদিন আগেই গেল কুরবানের ঈদ, লাস্ট বের হয়েছিলাম ঈদের আগে বিআরটিতে যাওয়ার জন্য। অবশ্য একটা প্ল্যান করছিলাম ঈদের পর পর কোথাও যাব, কিন্তু পরে প্ল্যান ক্যান্সেল করি, কারণ বর্তমানে পকেটের অবস্থা খুবই করুণ। খিলক্ষেত থেকে বিশ্ব রোড পর্যন্ত এই রাস্তাটা প্রায় সময় এরকম ফাঁকা থাকে, যে কারণে এই রাস্তাটুকুতে ভালো স্পিড তোলা যায়। আমি অবশ্য বেশি স্পিডিং করতে পারি না, আমার এভারেজ স্পিড থাকে চল্লিশ থেকে ষাট পর্যন্ত, সর্বোচ্চ হয়তো সত্তর পর্যন্ত উঠাই, তাও তিনশো ফিটে গেলে। এছাড়াও অন্যান্য রোডে ষাটের উপরে উঠাই না। অবশ্য অনেকেই দেখি হালকা থেকে মিডিয়াম ট্রাফিকের মধ্যেও সাই সাই করে টানতে থাকে, যেটা আমার মোটেও পছন্দ না। মূলত যাইতেছি গুলশান নিকেতন। এখন ভাবতেছি কোন দিক দিয়ে ঢুকবো, বনানী দিয়ে নাকি মহাখালী দিয়ে বুঝতেছি না। আমার মনে হয় বনানী দিয়ে ঢুকে গুলশানের ভিতর দিয়ে চলে যাওয়াই ভালো হবে, কারণ আজকে ঈদের পর দ্বিতীয় অফিস ডে, এই কারণে মহাখালীতে বিশাল জ্যাম থাকার কথা। এই যে রাস্তার উপরে যে মাটি পড়ে আছে এটা দেখেন, এখন যেমন গাড়ি গেলে ধুলা উঠতেছে, কিন্তু একটুখানি বৃষ্টি হইলে পুরা কাদা কাদা হয়ে যাবে। তার চাইতে বড় কথা হইলো বৃষ্টি হইলে এই মাটি পুরা বনানী এলাকায় ছড়ায় যাবে। কিন্তু এটা নিয়ে কারো কোনো চিন্তা নাই, কারণ আমাদের দেশে আসলে এগুলো দেখার কেউ নাই। নিকেতন যাইতেছি আজকে প্রায় অনেক বছর পর, কারণ এইদিকে আমার খুব একটা কাজ থাকে না বিধায় আসাও হয় না। কিন্তু আমার মনে একটা প্রশ্ন হইল, নিকেতনের ঠিকানা দেওয়ার সময় সবাই গুলশানের কথা কেন বলে? আমি যতটুকু জানি নিকেতন গুলশানের সমসাময়িক বা তারও আগের আবাসিক এলাকা, তাহলে নিকেতনের অ্যাড্রেস দেওয়ার জন্য গুলশানকে কেন মেনশন করা লাগবে, এটা আমার মাথায় আসে না। এটা শুধু নিকেতনের ক্ষেত্রে না, আরো কিছু এরিয়া আছে যারা নিজের এরিয়ার লোকেশন বুঝাইতে গুলশানের নাম মেনশন করে। এই বিষয়টা কারো জানা থাকলে একটু জানায়েন তো আমাকে কারণটা। তো যাই হোক, নিকেতনের গেটে চলে আসছি, কিন্তু আমার এখানে থাকার কথা দুইটায়, আর আমি মনে হয় একটু তাড়াতাড়ি চলে আসছি। তাহলে এখানে দাঁড়ায় একটু চা খাই, তারপর ভিতরের দিকে যাই, কি বলেন? তো এখানে যখন আসছিলাম তখন দেখলাম কি কড়া রোদ, আর এখন বেরোয় দেখি বৃষ্টি হইতেছে। কি আর করা, বৃষ্টি থামার পর এখন বেরোইলাম, মিটিং শেষ, এখন চলেন বাসার দিকে যাই। কিছুক্ষণ বৃষ্টি হয়েছে বেশ ভালোই, এখনো গুড়ি গুড়ি পড়তেছে। জোরে পড়লে একটা বিপদ হয়ে যাবে, কারণ গুলশানের ভিতরে কোনো ফ্লাইওভার বা ওভারব্রিজ নাই যে জোরে বৃষ্টি হইলে ওইটার নিচে দাঁড়াবো, আর আমার রেইনকোটও নাই। তো এখন আল্লাহ ভরসা, চলেন সামনের দিকে আগাই।
বৃষ্টির পর পর bike চালানোর সময় এই বিষয়টা মাথায় রাখা দরকার, যেটা হলো দেখেন সামনে আমার সামনের যেই বাইকগুলা যাইতেছে ওগুলার চাকা থেকে পানি ছিটে আমার গায়ে এসে পড়তেছে প্রায়। তো এই পরিস্থিতি থেকে বাঁচতে হইলে যেটা করতে হবে সেটা হলো সামনের bike থেকে যতটা সম্ভব দূরে থেকে রাইড করতে হবে, নইলে শেষ। এই বিষয়টা আমি প্রথম জানছিলাম অনেক আগে, আমার এক বড় ভাইয়ের সাথে বাইকে এরকম গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে যাইতেছিলাম, আর রাস্তায়ও এরকম হালকা পানি জমেছিল। তো আমার ভাই যিনি bike রাইড করতেছিলেন, একটা বাইককে ওভারটেক করে আসার পর ওই biker কাছে এসে বলতেছিল যে ভাই আপনি এভাবে আমার সামনে দিয়ে আসলেন, আমাকে তো পুরো ভিজাই দিলেন। আরো বেশ কিছু কথা বলছিল। তো ওই দিন ওনার কথা থেকে বুঝতে পারছিলাম যে রাস্তায় পানি জমে থাকলে একটু দূরত্ব বজায় রেখে bike রাইড করা উচিত। এই ওভারপাসটা বানানোর আগে এটার নিচের রেল ক্রসিংয়ে যে কি পরিমাণ জ্যাম লাগতো সেটা যারা না দেখছে তারা কখনো বুঝতে পারবে না। আর এই ওভারপাসটা হওয়াতে এখন আর এখানে কোনো কোনো ধরনের ব্রেক দেওয়া ছাড়াই একটানে পার হয়ে যাওয়া যায়। কিন্তু একটা সমস্যাও তৈরি হয়েছে নতুন করে। এই যে দেখেন কিছুক্ষণ আগে যে বৃষ্টি হয়েছে সে কারণে এই ব্রিজের গোড়ায় পানি জমে আছে। সামনে পিছনে সব জায়গায় রাস্তা মোটামুটি শুকায় গেছে, কিন্তু এইখানে পানি জমে আছে, এটা একটা বিশাল সমস্যা। তো যাই হোক, খিলক্ষেতের কাছাকাছি চলে আসছি। এখন লিমেরিডিয়ানের সামনে থেকে ইউটার্ন নিয়ে আসতে হবে। আর দেখেন এই বাসের অবস্থা, এইভাবে চাপ দিলে কেমন লাগে বলেন। এখন হচ্ছে আমাকে লিমেরিডিয়ানের সামনে থেকে ইউটার্ন নিয়ে আসতে হবে, কারণ আশেপাশে আর কোনো ইউটার্ন নাই। আর হচ্ছে তিনশো ফিট দিয়েও ঢুকতে পারবো না, কারণ ওই রাস্তা তো এর আগেও দেখাইছি, কন্টিনিউ পানি জমে থাকে, ওই দিক দিয়ে যাওয়া যাবে না, যাওয়া লাগবে খিলক্ষেতের ভিতর দিয়ে। আর খিলক্ষেতের ভিতরের ভিডিও আর কি দেখাবো, এখন নিশ্চয়ই জ্যাম লেগে আছে যেহেতু বিকাল হয়ে গেছে, ওই ভিডিও আর না দেখাই। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। আশা করতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।